আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। যারা Singapore যেতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা Singapore যাওয়ার জন্য প্রথমত ভালো একটা training সেন্টার নির্বাচন করবেন অথবা টিচারদের সঙ্গে কথা বলবেন, আপনারা বিস্তারিত জানতে পারবেন কতগুলো ট্রেড আছে, কোন কোন ট্রেডে কেমন সুবিধা, কোন ট্রেডে training করলে খুব দ্রুত পাশ করা যায় এবং কোন ট্রেড থেকে পাশ করলে বেশি স্যালারি পাওয়া যায়, এই সকল বিষয়ে জানতে পারবেন। তাহলে দেরি না করে আমার এই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করেন। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, শাহপরান সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারের সিআই ট্রেড টিচার। যে কোনো পরামর্শের জন্য আপনারা ডেসক্রিপশন অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, আপনারা এখান থেকে পাশ করার পর ভালো কোম্পানিতে আইপি করতে পারবেন, সেই সুবিধাটা আপনাকে দেওয়া হবে। এবং আপনারা চাইলে এখান থেকে পাশ করার পর সার্টিফিকেট, পাসপোর্ট, আপডেট পেপার সব তুলে নিতে পারবেন। আপনাদের পরিচিত কেউ থাকলে তার মাধ্যম দিয়ে আপনারা ভিসা করে Singapore এ যেতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন।